আমি একইভাবে আবার একটা প্রশ্ন তৈরি করা একটা সেন্টেন্সের স্ট্রাকচার আমি দেখাবো, যেটা Future continuous Tense-এর বিষয়ে। এর আগে আমি কন্টিনিউ দিয়ে আসছি যে বিভিন্ন স্ট্রাকচারগুলো বিভিন্ন টেন্সে। তো একইভাবে আমি এবার ছোট করে একটা আমি দেখাতে চাই যে Future continuous Tense মানে ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে বোঝায়, তাকে Future continuous Tense বলে। আর হোয়াই দিয়ে আমরা কিভাবে একটা সেন্টেন্স বা একটা প্রশ্নমূলক সেন্টেন্স গঠন করতে পারবো, অনেক সিম্পল। এবার why plus shall will plus subject plus be plus verb plus ing plus আমরা প্রশ্ন চিহ্ন দিয়ে সেটা করবো। একটা উদাহরণ যদি দিই তাহলে হোয়াই লিখলাম, হোয়াই দিয়ে এখানে যদি আমি বিভিন্ন এখানে আমরা দিতে পারি যে why shall আমরা দিতে পারি, সেলের জন্য পার্টিকুলার কিছু জিনিস রয়েছে, বা এখানে why will আমরা দিতে পারতেছি। প্লাস আমরা কি দেবো, এখানে সাবজেক্ট দেবো। এখানে সাবজেক্ট যদি আমি দিই I, এগার উই আমরা সাধারণত ব্যবহার করব। আর এখানে আমরা ইউ দিতে পারি, বা এখানে আমরা হি দিতে পারি, সি দিতে পারি, বা দে দিতে পারি, বা বিভিন্ন অন্য কোনো আমরা প্রোনাউন ব্যবহার করতে পারি, যে থার্ড পারসন সিঙ্গুলার গুলোও আমরা ব্যবহার করতে পারি, বা অন্য কোনো যে কোনো নাউনও আমরা ব্যবহার করতে পারবো। তারপরে আমাদেরকে এখানে কি বলছে, এখানে আমাদেরকে দিতে হচ্ছে এখানে যে বি আমরা অবশ্যই ব্যবহার করব। তারপরে এখানে কি করতে হবে, ভার্ব দিতে হবে। ওই ভার্বের সাথে আমাদেরকে কি করতে হচ্ছে, ওই ভার্বের সাথে আমাদেরকে আইএনজি যুক্ত করতে হচ্ছে। তাহলে এখানে আইএনজি যুক্ত করব। যেমন আমি একবারে যদি দেখাই দিই যে আমরা অনেকগুলো ভার্ব কিন্তু এখানে আমরা ব্যবহার করতে পারবো। তাহলে অনেকগুলো ভার্ব কিরকম ব্যবহার করতে পারবো, suppose why shall I going, why shall I going আমি এটা দিতে পারতেছি, বা why shall we playing this time or now in the sun, এরকম আমরা দিতে পারি। যে কারণমূলক যে why will you be wasting time আমি এটা দিতে পারি। আমি এটা যদি আমরা অবজেক্ট লিখতে চাই তাহলে আমরা অনেক সময় মানে অবজেক্ট বা এক্সটেনশন আমরা লিখতে পারবো। তারপরে ওয়েস্টিং টাইম আমরা দিতে পারি, বা স্টাডিং আমরা দিতে পারি, স্টাডিং। তারপরে আমরা দিতে পারি যে রাইটিংও দিতে পারি। এরকম আমরা যে কোনো ভার্ব ব্যবহার করতে পারবো, বা স্লিপিং আমরা দিতে পারতেছি, স্লিপিংও আমরা দিতে পারবো, বা অন্য কোনো আমরা সাপোজ ওয়াচিংও দিতে পারি, এটা আমরা দিতে পারতেছি। বা আরও যদি আমরা সাপোজ আমরা করতেছি যে কোরালিং বা ফাইটিং আমরা দিতে পারি, FIGHT fighting, ফাইটিংও দিতে পারি, YS fighting. তারপরে আমরা দিতে পারি যে টেকিংও দিতে পারি, টেকিংও আমরা দিতে পারি, ওকে, ব্রেকিংও দিতে পারি, ব্রেকিং মানে ভার্বগুলো আমরা ব্যবহার করতে পারি। জাস্ট এটা এক্সটেনশন বা অবজেক্ট হিসেবে যেটা ব্যবহার করবো সেটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। তাহলে বলছে why shall I going to market আমি দিলাম, সাপোজ মার্কেট এটা দিলাম, শেষে প্রশ্ন চিহ্ন দিলাম। Why shall we playing chess বা চেস বা সাপোজ ফুটবলে আমি দিলাম, ফুটবলে দিলাম যে আমরা ফুটবল খেলছি, ঠিক আছে? Why will you wasting time? সময় তুমি কেন অপচয় করতে থাকবে? Why will he be studying in midnight? আমি দিলাম, মিডনাইট দিলাম, ঠিক আছে? এটা আমি লিখে দিলাম। তারপরে বলছি, Why will she be writing a letter? আমি দিলাম, সাপোজ লেটার দিলাম, প্রশ্ন চিহ্ন দিলাম। তারপরে বলছি, Why will they sleeping at noon? আমি দিলাম, ঠিক আছে? এবার দিচ্ছি। বা এখানে আবার আমি দিলাম, Why shall I be watching TV দিলাম, ঠিক আছে? Why shall we be fighting each other দিলাম, ইচ আদার এটা আমি দিলাম, প্রশ্ন চিহ্ন দিলাম। তারপরে Why will he be taking a book দিলাম, ঠিক আছে? তারপরে Why will they be breaking a house? এটা দিলাম। দেখেন, তাহলে আমি এরকমও অনেকগুলো সেন্টেন্স, তার কারণটা আমি বলতে চাইছি যে এই দিকে যে স্ট্রাকচারটা রয়েছে, এগুলা তো আমরা কখনো পরিবর্তন, কিন্তু এগুলা আমাদের পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? নো চেঞ্জ, এটা আমরা চেঞ্জ করব না, নো চেঞ্জ, এটা আমরা চেঞ্জ করব না সাধারণত। কিন্তু এই দিকেরগুলো আমরা ভার্ব বা ভার্বের সাথে যে এক্সটেনশন বা অবজেক্ট আমরা ব্যবহার করব, সেটা অবশ্যই আমরা পরিবর্তন করব। সেটা ভার্ব অনুযায়ী একটা অবজেক্ট, মানে অবজেক্ট বা এক্সটেনশন আমাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে, কিন্তু এই স্ট্রাকচারগুলো আমাদের পরিবর্তন হয়তো প্রয়োজন হবে না। সেই অনুযায়ী আমরা যদি বুঝতে পারি, তাহলে অনেক সহজে দেখা যাচ্ছে অনেকগুলো সেন্টেন্স আমরা কিন্তু অনায়াসে আমরা লিখতে পারবো বা বলতে পারবো। সো আমি মনে করব আপনারা যদি একটু পরিশ্রম করেন বা একটু হার্ড ওয়ার্ক করেন, তাহলে দেখা যাচ্ছে যে অনেকগুলো সেন্টেন্স অনেক সহজে আপনারা শিখতে পারছেন। আমি আশা করি এরপরেও আপনারা দেখতে থাকবেন এবং লাইক কমেন্ট তো অবশ্যই দিবেন।